আমার বাবাজিরা, আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ আমার হাবিবকে ইরসাল করলাম, পাঠালাম, শাহিদ করে পাঠালাম, মুবাশশির করে পাঠালাম, নাযীর করে পাঠালাম, উচ্চ মর্যাদা দিয়ে আমি আমার হাবিব রাসূলকে দুনিয়ায় প্রেরণ করলাম। যে মর্যাদা আমি আল্লাহ দিয়েছি, আকাশ বলবো না, বলবো না, বলবো না, বলবো না, আরশের নিচে জমিনের উপরে ওই মর্যাদা আমি আল্লাহ কাউকে দিই নাই। এই জন্য দয়ার নবী রাহমাতুল লিল আলামিন পাক জবানের পাক কথার দিকে লক্ষ্য করুন। দয়ার নবী রাহমাতুল লিল আলামিন হুজুরের শান করেন, সাইয়্যিদুল আম্বিয়া খামসা, পৃথিবীতে পাঁচজন নবী হলেন শ্রেষ্ঠ, পাঁচজন নবী হলেন শ্রেষ্ঠ। কোন কোন নবী? নূহ নবী, ইব্রাহিম নবী, মুসা নবী, ঈসা নবী, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচজন নবী হলেন শ্রেষ্ঠ। দয়াল নবীর ফিনিশিংটা শুনুন। আল্লাহ নবীর পাক জবানের পাক কথা নবী বলেন, আনা সাইয়্যিদুল খামসা, পাঁচজনের মধ্যে আমি রাসূলুল্লাহ হলাম সকলের শ্রেষ্ঠ। জোরে বলুন না সুবহানাল্লাহ। উনি আবার সকলের শ্রেষ্ঠ। হ্যাঁ, তো নবীজির আল্লাহু আকবার কবীরা, নবী বলছেন আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিনা লা ফাখর, অতীত এবং ভবিষ্যতে আমার মতো সম্মানী ব্যক্তি আকাশ বলবো না, আরশের নিচে জমিনের উপরে একটাও নেই। বলে দিয়ে শেষে বলছেন লা ফাখর, আমি ফখর করছি না, অহংকার করছি না, আল্লাহর শুকরিয়া আদায় করো তো বলছি। তো আল্লাহ রসুলকে শাহিদ করে, মুবাশশির করে, নাজির করে দুনিয়ায় পাঠালেন, উচ্চ মর্যাদা দিয়ে পাঠালেন। কিসের জন্য? কি জন্য পাঠালেন দুনিয়ায়? লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, রাসূলের কথায় তোমরা আল্লাহর উপর ঈমান আনবে, নবীর কথায় নবীকে নবীর উপর ঈমান আনবে। নবী এসে বললেন, নবী এসে কি বললেন? ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু, তোমরা যদি ফালাহ পেতে চাও, কামিয়াব হতে চাও, এই কলেমা ঘোষণা দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলেমার দাওয়াত দিয়েছেন নবী, বলেছেন নবী বলেছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহর নবী বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা দেব দেবতার পুজো করবে না, একমাত্র যিনি তোমাদের তোমাদের পূর্বপুরুষদের সৃষ্টি করেছেন তারই ইবাদত করো, অর্থাৎ সেই আল্লাহকে এক মেনে নিয়ে তার ইবাদত করো। ভাইয়ার আমার বাবাজিরা, ইবাদত একমাত্র আল্লাহ। আল্লাহকে চিনলাম কিভাবে? নবী রাসূল বললেন, দয়া নবী রহমাতুল লিল আলামিন বললেন, এক আল্লাহকে মেনে নাও, মুহাম্মদ আমি আল্লাহর রাসূল, আমি আল্লাহর প্রেরিত রাসূল। নবী বলেছেন, নবীর কথায় আমরা আল্লাহকে দেখিনি, নবীর কথায় আল্লাহকে এক বিশ্বাস করেছি, নবীর কথায় মুহাম্মদকে আল্লাহর রাসূল মেনেছি, নবীর কথায় মেনেছি। আল্লাহকে চিনলেন কিভাবে? নবীর কথায় যখন মেনে নিয়েছি, ঈমান এনেছি। ঈমান আনার পর আমার দিকে লক্ষ্য করেন ছেলেরা, ঈমান আনার পর এবার আল্লাহ বলছেন, যাক তোমরা ঈমান এনেছো, তকবীর দেন, তকবীর দেন, হুজুর কিবলা আসছেন নাকি? তকবীর দেন, নারায়ে তাকবীর, না জোরে বলুন নারায়ে তাকবীর। পীরজাদা হুজুর কিবলা, পীরজাদা হুজুর কিবলা, ওয়ালাদে মুজাদ্দিদুজ জামান, ওয়ালাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, হিজবুল্লাহ, হিজবুল্লাহ, ওয়ালাদে মুজাদ্দিদুজ জামান, ওয়ালাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, হিজবুল্লাহ, হিজবুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। तेरे जन्नत में ऐसी खुशबू।
नहीं, इत्र जन्नत में ऐसी खुशबू नहीं जो खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा বাবা বুঝবেন, তাহলে আল নবীর কথায় আমরা আল্লাহকে এক মেনে নিয়েছি। যে হুজুর পীরজাদা হুজুর এসে গেছেন, চিন্তা নেই, আমার পরেই বোধহয় আসবেন না, যখন হোক আসবেন, তো আমি আরেক জায়গায় যাব, তো একটু মূল্যবান কথা একটু শুনবেন। আমরা নবীর কথা আল্লাহকে এক মেনেছি, রসুলের কথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রসুল মেনে নিয়েছি। এখন আমার প্রশ্ন হলো, আল্লাহ পাক বলছেন ঈমান এনেছো আল্লাহ তার রসুলের উপর, ঈমান আনার পর এবার প্রশ্ন হলো, আল্লাহ পাক বলছেন ঈমানের উপর শেষ পর্যন্ত, মৃত্যুর পর্যন্ত, আগে পর্যন্ত ঈমানের উপর টিকে থাকাটাই হলো মূল জিনিস। আপনি ফুরফুরা সিলসিলা করছেন, দাদা পীরকে মেনে চলছেন, আপনি এখনো মানছেন, তো মানলে শুধু হবে না, শেষ পর্যন্ত আপনাকে দাদা পীরের মত পথের উপর মজবুত থাকতে হবে, থাকতে হবে। যার শেষ ভালো তার সব ভালো। শেষটাই হলো মূল জিনিস। দাদা পীরের এই মত পথকে, কোন মত পথ জানেন? দাদা পীরের মত পথ আমরা বলবো না। দেখেন আমরা তো সিলসিলার মানুষ, আমরা দাদা পীরকে ভালো বলবো, হ্যাঁ আমরা খুব নাম করব, ভালো বলবো। গোয়ালা যেমন নিজের দইকে টক বলে না, আমরা তো বিশাল নাম করব। আমাদের কথা বাদ দেন। এখন আপনাদের সামনে আসুন সবচেয়ে ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে দেওবন্দের মধ্যে ওলামায়ে দেওবন্দের সবচেয়ে বড় যারা মানেন ওনারা, যেমন আমরা দাদা হুজুরকে মানি, ওরা ওলামায়ে দেওবন্দরা পুরো তবলিগি ভাই, ওলামায়ে দেওবন্দরা মানে কাকে জানেন? আশরাফ আলী থানভী সাহেব। আশরাফ আলী থানভী সাহেবকে সকলেই মানেন। ওই থানভী সাহেবের একটা কিতাব আশরাফুস সাওয়ানি, ওনার খলিফার লেখা, ওনার খলিফা উনি লিখেছেন মুসান্নাফ খাওয়াজা আজিজুল হাসান মাজজুব, ইনি হলেন আশরাফ আলী থানভী সাহেবের খলিফা। উনি আশরাফুস সাওয়ানি ওনার উপরে, যেমন আল্লামা বসিরহাটি হুজুর মুজাদ্দিদুজ্জামানের জীবনী লিখেছেন, উনি লিখেছেন আশরাফ আশরাফ আলী থানভী সম্পর্কে জীবনী লিখেছেন। তাতে উনি কি লিখছেন উনাদের কিতাব থেকে আমি হাওয়ালা দিচ্ছি, আমরা বলবো না। উনারা দাদা পীর সম্পর্কে উনাদের বক্তব্য একটু শুনবো। ওই কিতাবের মধ্যে উনি লিখছেন, আমির হোসেন মুহাদ্দিস সাহারানপুরি, একটা জলসা হচ্ছে, জলসায় সভাপতিত্ব করছেন দয়ার নবী রাহমাতুল্লিল আলামিন। সব আলেম ওলামারা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি হবে, এটা কি হবে, এটা কি হবে, প্রশ্ন করছেন। নবী সব উত্তর দিচ্ছেন। আমির হোসেন মুহাদ্দিস সাহারানপুরি উনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রশ্ন হলো ফুরফুরার আবু বাকার ফুরফুরাবি কেমন মানুষ? যেই প্রশ্ন করেছেন নবী উত্তর দিচ্ছেন, ফুরফুরার আবু বাকার ফুরফুরাবি হক। জোরে বলে, খালি হক নয়, উনি কি বললেন উনাদের কেতাব এটা নিয়ে আসুন বাবা, মারামারি নয়, তোমরা আশরাফুস সাওয়ানি যদি না পাও আমার কাছে আসবেন, আপনারা খরচা দিয়ে নিয়ে আসবেন, আমি খরচা দিয়ে দেব। আলী আসগার যেটা বলে খুব মানে বেছে কথা বলে, বলি আমি ওই আলতু ফালতু কথা বলি না। আমার পুরো ভারতবর্ষ বাংলাদেশের মানুষ আমাকে জানে ভালোভাবে। উনি ফালতু কথা বলেননি, আর মানুষের সাথে যেভাবে কথা দেন সেই কথা রক্ষা করেন। এটা সব বাংলার জমিনের কথা, বুঝতে পেরেছেন? ভারতের জমিনে সব সকলেই জানেন। গর্ব করছি না, আমার কাছে নিয়ে আসবেন, ভাড়া দিয়ে দেব, নোট করে নিন, রেকর্ডিং করবেন, আমাকে শোনাবেন। বলবো এক, করবো আর এক, ওই মুনাফিকি কাজ শিখি না। দাদা পীর যা বলে নবীজি বলছেন সব হক। জোরে বলে। তাহলে তোমরা মেনে নিয়েছ হক। এখন কেউ প্রশ্ন করবে, হুজুর ওটা তো স্বপ্নে বলেছেন, নবী তো জীবদ্দশায় বলেননি, স্বপ্নে বলেছেন। আমিও তো বলছি স্বপ্ন, আমি কোথায় বললাম জীবদ্দশায়? এখন নবীর স্বপ্নটাও জানার দরকার আছে, হ্যাঁ, নবী সম্পর্কে জানার দরকার আছে। দয়ার নবী রাহমাতুল্লিল আলামিন পাক জবানের পাক কথা, নবীজি বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হাক্কু লা ইয়াতামাসসালু শাইতানু বি, রাওয়াহুল বুখারী। বুখারীর হাদিস। দয়ার নবী রাহমাতুল্লিল আলামিন পাক জবানের পাক কথা, মান রাআনি ফিল মানামি, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো, ফাকাদ রাআল হক, নবী বললেন সে সত্যই আমি রাসূলকেই দেখলো। লা ইয়াতামাসসালু শাইতানু বি, শয়তান আমার সুরত ধারণ করতে পারে না। বাপের বেটা থাকো মৌলবী, আমার সামনে কথা বলে না, আমার সামনে বলো হাদিস কাটো, বলে জাল হাদিস, সহি হাদিস বললাম। তাহলে নবীকে যে স্বপ্ন দেখলো সে নবীকেই দেখলো, শয়তান সুরত ধর ধারণ করতে পারে না, পারে না, পারে না।
তাহলে ভাইরা আমার, বাবাজিরা, সেই নবী বলছেন ফুরফুরার আবু বাকার হক। তাহলে হক সিলসিলা আমরা মানছি, আমরা আমার বাপ দাদারা মেনেছেন, আপনারাও মানছেন। এখন জানি না আপনার ছেলেরা বা আপনিও শেষ পর্যন্ত দাদা পীরের মত পথের উপর মজবুত টিকে থাকতে পারবেন কি পারবেন না, এটাই এক চিন্তার বিষয়। অনেকেই সিলসিলা ছেড়ে অন্য দল গ্রহণ করেছে, এরকম নেই? আরে কথা বলো না, আছে তো? ওইটাই তো বলছি, অনেক চলে যাচ্ছে। কিন্তু আমার বক্তব্য, দাদা পীরের হক সিলসিলার উপর শেষ পর্যন্ত টিকে থাকাটাই হলো মূল জিনিস। ইমান এনেছি আল্লাহ তার রসুলের উপর, ইমান আনাটা বড় জিনিস নয়। ইমান এনেছেন ভালো কথা, এনেছি, আনার পর ইমানের উপর শেষ পর্যন্ত টিকে থাকাটাই হলো মূল জিনিস। এখন প্রশ্ন আসবে, আপনারা করছেন না, আমার ওয়াজে প্রশ্ন, আমি তো প্রশ্ন উত্তরই ওয়াজ করি। এখানে প্রশ্ন আসবে, হুজুর তাহলে ইমানের উপর টিকে থাকতে গেলে কোন আমল করতে হবে? কোন আমল আপনার আমার ইমানকে টিকিয়ে রাখবে, টিকিয়ে রাখবে, টিকিয়ে রাখবে? এটা একটা প্রশ্ন রয়ে গেল। আপনারা যখন প্রশ্ন করেননি, এর উত্তর আমি আজকের নয়, আগামী পাঁচই জ্যৈষ্ঠ রোজ বুধবার পশ্চিম মেদিনীপুর প্রপার টাউনে মাদ্রাসা মাদানিয়া হামাদিয়া তাজবিদুল কোরআন আমার একটা প্রতিষ্ঠান চলে, গরিব অসহায় এতিম বাচ্চারা পড়াশোনা করে, ওই প্রতিষ্ঠানের জলসা এবং আমার ওয়ালিদ কিবলা ইনি হলেন মেদিনীপুর।